তা আপনারা বিশ্বাস করেন জান্নাত আছে, জাহান্নাম আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চোখে দেখেছে এই যে জান্নাত, এই যে জাহান্নাম, দুই বিশ্বাসের মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। আপনি বিশ্বাস করছেন সাত আসমান আছে, সাত আসমানের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাত আসমান সফর করেছেন, আল্লাহর সাথে কথা বলেছেন, তার বিশ্বাসের লেভেল অন্য জায়গায়। কিন্তু কথা হচ্ছে মানুষ হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যেই লেভেলের বিশ্বাস স্থাপন করতো, আমরা অন্তত কাছাকাছি তো ওই লেভেলের বিশ্বাস আমাদের দরকার। কিন্তু আমাদের বিশ্বাস তো এখন নাই বললেই চলে, জিরোর কোঠায়, শূন্যের কোঠায়। তার অসংখ্য দলিল, অসংখ্য প্রমাণ আমি দিব। দেখেন, আমরা যদি বিশ্বাস করি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আসমান থেকে এসেছে, তাহলে আসমান থেকে নামার দরজা আছে, নাহলে আসলো কোত্থেকে? শুধু কোরআন নয়, বাইবেল, ইনজিল, তাওরাত সব পরিপূর্ণ হয়ে আছে যে আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতে ছিলেন, আসমানে ছিলেন, ওখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে। তার মানে আসমানে যাওয়া যায়, আসমান থেকে নামা যায়। আমরাই তো জান্নাতে ছিলাম। এই জন্য আল্লাহ বলেছে যে এটা তোমাদের ওয়ারিস, তোমরা আগেই মালিক ছিলা। আমল দিয়ে তোমাদের যেই জান্নাতের তোমরা ওয়ারিস ছিলা, সেই জান্নাতের ওয়ারিস পাকাপোক্ত করবা। জান্নাতে তোমরা আগেই ছিলা, ওয়ারিস সূত্রে জান্নাতের তোমরা মালিক। আমল দিয়ে সেটা কনফার্ম করতে হবে। যেমন ইউনিয়ন অফিস থেকে ওয়ারিশান সার্টিফিকেট নিয়ে আসতে হয়, কেউ তো আর আপনাকে বাদ দিতে পারবে না, কিন্তু তারপরও সার্টিফিকেটের দরকার হয় খাজনা খারিজের জন্য। তো জান্নাতে তো আপনার পিতাই ছিল, তো আপনি ওয়ারিশ সূত্রে জান্নাতের মালিক, কিন্তু আমল দিয়ে সেখানে পৌঁছতে হবে। তার মানে জান্নাত আছে, জান্নাত থেকে নিচে নামা যায়, আবার নিচে থেকে উপরে উঠা যায়। এটা অত কঠিন কিছু নয়, অনেক সহজ কিছু। আমরা বলছিলাম অদৃশ্যের উপর বিশ্বাস, যা চোখে দেখা যায় না সেটার উপর বিশ্বাস, এটাই ইসলাম, এটাই ঈমান। বিশ্বাসের মাত্রার উপর নির্ভর করবে মুসলমানদের মুক্তি। বিশ্বাসের মাত্রা যত দুর্বল হবে, মুসলমানেরা দুনিয়ার সাথে তত কম্প্রোমাইজ করবে। বিশ্বাসের মাত্রা যত কঠিন হবে, যত মজবুত হবে, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন ধৈর্য ধারণ করবে, বিজয় মুসলমানের পদচুম্বন করবে। দেখবেন উদাহরণ, এগুলো তো আর কাল্পনিক অবাস্তব কথা আমি বলছি না, পৃথিবীতে এই জিনিসগুলো ঘটে গেছে, বাস্তব উদাহরণ দেখেন। আজকের মুসলমানেরা, আজকের গাজার মুসলমানেরা ইসরায়েলের তুলনায় যত দুর্বল, আজকের মিয়ানমারের রোহিঙ্গা মুসলমানেরা মিয়ানমারের জান্তা সরকারের তুলনায় যত দুর্বল, আজকের চায়নার উইঘুর মুসলমানেরা চায়নার পারমাণবিক শক্তির অধিকারী রাষ্ট্রের তুলনায় যত দুর্বল, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াবি শক্তির দিক থেকে ফেরাউনের কাছে তার চেয়ে হাজারো গুণে, লক্ষ গুণে বেশি দুর্বল ছিলেন। কোরআন পড়ে দেখেন আপনি, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অসহায়ত্ব দেখেন। ফেরাউনের কাছে যাওয়ার সাহস পর্যন্ত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ছিল না। কি পরিমাণ দুনিয়াবি দিক থেকে দুর্বল হলে ফেরাউনের মুখোমুখি হওয়ার সাহস মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ছিল না। তিনি আল্লাহর কাছে কত কি চাচ্ছেন, আল্লাহ আমার জিহ্বা ঠিক করে দেন, রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ একাই নয়, আমার সাথে আমার ভাইকে দিয়ে দেন। দুনিয়াবি শক্তির দিক থেকে আমার এবং আপনার চাইতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আজকের মুসলমানদের চাইতে ফেরাউনের কাছে শত গুণ, হাজার গুণে বেশি দুর্বল ছিলেন। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ ঈমান বিল গায়েবের স্তরকে ইয়াকিনের লেভেলে নিয়ে গেছে। ঈমান বিল গায়েবের স্তরকে আল্লাহ মুসা আলাইহিস সালামের ঈমান বিল গায়েবের স্তরকে ইয়াকিনের লেভেলে নিয়ে গেছে। মুসা, তুমি বাহ্যিক দৃষ্টিতে যে পৃথিবী দেখো, এই পৃথিবী সবকিছু নয়। বাহ্যিক পৃথিবীর যত কার্যকরণের সূত্র আছে, এটাই লাস্ট, ফুল স্টপ নয়। এগুলো সবগুলোর আড়ালে যিনি আলা কুল্লি শাইইন কাদির ফাআলুল লিমা ইউরিদ, তার হাত আছে। তোমাকে তোমার চোখের সামনে দেখাই, বলো তোমার হাতে যে লাঠি আছে এটা কতদিন থেকে তোমার কাছে, কি করো তুমি? তো দীর্ঘদিন থেকে উনি ওই লাঠি দিয়ে গাছের পাতা পাড়ে পাতা পেড়ে ছাগল বকরি খাওয়ায়, আর যখনই রাস্তার মধ্যে কোনো গর্ত আসে তখন লাঠির উপর ভর দিয়ে লাফ দিয়ে পার হয়ে যায়। তো আল্লাহ আর একটা লাঠি, নতুন লাঠি মুসা আলাইহিস সালামকে দিয়ে বলছে, মুসা এই যে একটা লাঠি দিলাম, এটা ধরো তো, এটা ধরে ছাড়ো তো, দেখো সাপ হয়ে যাবে। এটা না, তুমি যে লাঠি গত 30 40 50 বছর থেকে ব্যবহার করে আসতেছো ওই লাঠি, আমি এখন আজকে নতুন কোনো লাঠি দিয়ে সাপ বানিয়ে দিচ্ছি এটা না, তুমি যে লাঠি আজ দীর্ঘদিন থেকে ব্যবহার করে আসতেছো ওই লাঠিটা ছাড়ো। তো ওই লাঠিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাপ বানিয়ে দিলেন। ফেরাউন বলল এটা জাদু। মুসা আলাইহিস সালাম বলল ঠিক আছে, সকল জাদুকরকে ডাকা হোক। সকল জাদুকর উপস্থিত হলো। জাদুকরেরা তাদের দড়ি তাদের লাঠি ছাড়লো, জাদুকরদের দড়ি আর লাঠিও সাপ হয়ে গেল।
এবার মুসা আলাইহিস সালাম তার লাঠি ছাড়লেন, সেটাও সাপ হলো। জাদুকরেরা সব সিজদায় পড়ে গেল। কেননা জাদুকরেরা বুঝেছিল যে মুসা আলাইহিস সালামের যেই লাঠি সাপ হয়েছে এটা জাদুর লাঠি নয়, আর আমরা যেই লাঠিকে সাপ করেছি এটা জাদুর চোখের ভেলকি। আর মুসা আলাইহিস সালামের যেই লাঠি সাপ হয়েছে এটা বাস্তব, পুকুরে যে জ্যান্ত জীবন্ত সাপ আছে, বিলে নদীতে জঙ্গলে আল্লাহর তৈরি করা যে জ্যান্ত জীবন্ত সাপ আছে, জাদুর নয়, চোখের ভেলকির নয়, ওই জ্যান্ত জীবন্ত সাপে পরিণত হয়ে গেছে এই লাঠি। তখন সব জাদুকর সিজদায় পড়ে গেছে যে লাঠিকে জ্যান্ত জীবন্ত সাপে জাদু দিয়ে পরিণত করা সম্ভব নয়। তাহলে মুসা আলাইহিস সালামকে আল্লাহ শিখাচ্ছে, তুমি বাস্তবে যা দেখো তাই সব নয়, ইমান বিল গায়েব রাখো, অদৃশ্যের উপর বিশ্বাস রাখো, ইয়াকিন রাখো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অদৃশ্যের উপর বিশ্বাস যখন ইয়াকিনের লেভেলে পৌঁছে গেল, তখন মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের সাথে কম্প্রোমাইজ করেনি। দুনিয়াবি দিক থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের সাথে কম্প্রোমাইজ করেনি। আমি বক্তব্য শেষ করতে করতে কোনো মানুষ যেন দাঁড়িয়ে না থাকে, এটা অনুরোধ। বিদেশি মেহমানরা আসবেন, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসবেন, তাদের ধমক শোনার আগেই আপনাদের সরিষা বাড়ির সম্মান রক্ষার জন্য নিজেরা নিজেরাই বসে যান। সরিষা বাড়ির অসংখ্য মানুষ আহলে হাদিস সালাফি, এর আগেও বহুদিন অত্র অঞ্চলে দাওয়াতি সফরে আমাদের আসা হয়েছে। তাই অনুরোধ করব, স্বেচ্ছাসেবকদের অনুরোধ করব, বসার ব্যবস্থা করে দেন। বসার ব্যবস্থা না পেলে নিজেরাই নিজ দায়িত্বে বসে যান। এখানেও যারা দাঁড়িয়ে আছেন তারাও নয়, হাতের ডানে যারা দাঁড়িয়ে আছেন তারাও নয়, দয়া করে বসে পড়বেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান বিল গায়েবকে আল্লাহ ইয়াকিনের স্তরে নিয়ে গেছে, যার কারণে মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে দুনিয়াবি দিক থেকে কম্প্রোমাইজ করেনি। কেননা মুসা আলাইহিস সালাম জানতেন যে ফেরাউন দুনিয়াবি দিক থেকে যত শক্তিশালী হোক, আমার সাথে আল্লাহ আছেন, যিনি আলা কুল্লি শাইইন কাদির, যিনি আমার হাতের লাঠিকে সাপ বানিয়ে দিয়েছেন জ্যান্ত জীবন্ত, উনি যা ইচ্ছা তাই করতে পারেন, কোনো বাধা নাই। অতএব কম্প্রোমাইজ হবে না, বিজয় হবেই হবে। তো কম্প্রোমাইজ ছাড়াই যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দেখছেন বিশাল সমুদ্র, পিছনে বিশাল বাহিনী, মুসা আলাইহিস সালাম এটা জানতেন না যে রাস্তা তৈরি হবে, কিন্তু এটা জানতেন, ঈমান বিল গায়েবের উপর ইয়াকিন ছিল, এটা জানতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে, কিছু না কিছু করবে ইনশাআল্লাহ, কোনো না কোনো রাস্তা বের হবে, কোনো না কোনো পথ বের হবে। আর আজকের মুসলমানদের ঈমান বিল গায়েব দুর্বল, তার একটা প্রমাণ নেবেন, তার একটা প্রমাণ দেখেন।
মুসলমানদের ঈমান বিল গায়েব আল্লাহর অস্তিত্বের উপর, ফেরেশতার অস্তিত্বের উপর, পরকালের অস্তিত্বের উপর। পরকাল আছে, পরকালই বাস্তব, দুনিয়াই সব কিছু নয়। পরকালের বিজয় বিজয়, দুনিয়ার বিজয় বিজয় নয়। পরকালের সম্মানই সম্মান, দুনিয়ার সম্মান কোনো সম্মান নয়। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সকল সম্মানের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। বিশ্বাসের এই মেইন ফ্যাক্টর ইমান বিল গায়েবের এই মূলনীতিগুলোতে দুর্বল আছে দেখেই, বিশ্বাস কম আছে দেখেই আমরা মুসলমানেরা মন্দির পাহারা দিয়ে ভোট নেওয়ার পরিকল্পনা করতেছি। এটাই কম্প্রোমাইজ, যেটা মুসা আলাইহিস সালাম করেননি। শিরকের সাথে কম্প্রোমাইজ, বাতিলের সাথে কম্প্রোমাইজ। কেন? আমার কাছে এখন এটাই একমাত্র রাস্তা ক্ষমতায় যাওয়ার। এটাই হচ্ছে দুনিয়াবি চিন্তা ভাবনা, বস্তুবাদী চিন্তা ভাবনা, ম্যাটেরিয়ালিস্টিক চিন্তা ভাবনা। আপনি দেখছেন যে এটাই এখনই একমাত্র ক্ষমতায় যাওয়ার রাস্তা, আর আল্লাহ কোরআনে বলছেন সারা পৃথিবীর ক্ষমতায় যাওয়ার রাস্তা। সারা পৃথিবীর 50টা মানুষও যদি বের হয় বাংলাদেশের 50টা মানুষ, যাদের ইমানের লেভেল সাহাবীদের ইমানের লেভেলের মতো, এরা সারা পৃথিবী জয় করে ফেলবে। শুধু বাংলাদেশ না, সারা পৃথিবী। যাদের সৎ আমল সাহাবীদের সৎ আমলের মতো। কেননা মুসলমানদের যেগুলো পাওয়ার হাউস, শক্তির জায়গা, শক্তির যেগুলো টেকনোলজি, সেগুলোই তো মুসলমানেরা ছেড়ে দিয়েছে। মুসলমানদের প্রকৃত পাওয়ার হাউস হচ্ছে আল্লাহর সহযোগিতা, আর আল্লাহর সহযোগিতা পৃথিবীতে টেনে নিয়ে আসে, আল্লাহর সহযোগিতা পৃথিবীতে নামিয়ে নিয়ে আসে। এরকম অসংখ্য শক্তিশালী টেকনোলজি মুসলমানদের আছে, যেগুলো মুসলমানেরা ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে শুধু দুনিয়াবি রাস্তা দিয়ে বিজয় অর্জন করতে হবে, কেন ইমান বিল গায়েব নাই। কি সেই টেকনোলজি যেগুলো দিয়ে আল্লাহর অদৃশ্য মদদ পৃথিবীতে নেমে আসবে, টেনে নেমে নিয়ে আসা যাবে? তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অদৃশ্য কিছু মদদ দেখেন, সহযোগিতা দেখেন, সাহাবীদের ইমানের স্তর দেখেন, সাহাবীদের ইমানের স্তরের লেভেল দেখেন। ইমানের 2 নম্বর পয়েন্ট হচ্ছে ইমান বিল মালাইকা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। 2 নম্বরেই আছে ফেরেশতাদের উপর বিশ্বাস।
সবাই মুখে আপনারা বলবেন আজকে যে আমরা ফেরেশতার উপর বিশ্বাস করি। খুব কম মানুষ বাস্তবে ফেরেশতার উপর বিশ্বাস করে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সে বাস্তবে ফেরেশতার উপর বিশ্বাস করে। অথচ ফেরেশতার অস্তিত্বটা কেমন আপনাকে বোঝানোর জন্য বলি। আপনি জন্মের পর আপনার বাবা মাকে দেখেছেন, আমি যদি বলি এটা আপনার বাবা মা না, আপনার বাবা মা পৃথিবীতে নাই, বিশ্বাস করবেন না। আর আপনি বিয়ে করার পর আপনার সন্তান হয়েছে আপনার চোখের সামনে, আমি যদি বলি এটা আপনার সন্তান নয়, নাই, বিশ্বাস করবেন না। তো আপনার সন্তানের অস্তিত্ব আপনার কাছে যত বাস্তব, আপনার পিতা মাতার অস্তিত্ব আপনার কাছে যত বাস্তব, আপনার ভাই বোনের অস্তিত্ব আপনার কাছে যত বাস্তব, তার চেয়ে বেশি বাস্তব ফেরেশতার অস্তিত্ব। আরও যদি স্পষ্ট করে বলি, এখন আপনারা এখানে বসে আছেন, আমি যদি বলি যে না আপনারা এখানে কেউ বসে নাই, আপনারা এখানে কেউ বসে নাই, এ কথা সত্য হয়ে যেতে পারে আপনারা বসে থাকার পর, এ কথা সত্য হয়ে যেতে পারে, কিন্তু আপনাদের এখানে বসে থাকা যতটা বাস্তব, তার চেয়ে বেশি বাস্তব এখানে আল্লাহর ফেরেশতা আছে। আপনার অস্তিত্বের চেয়ে বেশি বাস্তব, আপনার পিতা মাতার অস্তিত্বের চেয়ে বেশি বাস্তব, আপনার সন্তান সন্ততি ভাই বোনের অস্তিত্বের চেয়ে বেশি বাস্তব। কেন আমি বলছি যে এগুলোর চেয়ে বেশি বাস্তব? কেননা মানুষ সৃষ্টি হওয়ার পর প্রথম কোনো মানুষের সাথে পরিচিত হয়নি। আমাদের সবার আদি পিতাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুধু কোরআনে লেখা আছে না, আজকের বাইবেলেও লেখা আছে, আজকের তাওরাতেও লেখা আছে, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, তোরাহ, আজকের যেটা 5000 বছরের বিকৃতির পর সেটাতেও লেখা আছে যে সকল মানুষের আদি পিতা আদম আলাইহিস সালাম, যাকে আল্লাহ সৃষ্টি করেছেন আসমানে জান্নাতে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান আমরা, তাহলে আমরা মানুষ। আমাদের আল্লাহ সর্বপ্রথম যখন সৃষ্টি করেছেন তথা আমাদের পিতা আদম আলাইহিস সালামকে, তখন আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার পর আর একটা মানুষের সাথে পরিচিত হয়নি যে না এটা আদম, এই যে এটা তোমার বউ, আদম এই যে এটা তোমার বাবা মা, আদম এই যে এটা তোমার ছেলে মেয়ে, না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি হওয়ার পর সর্বপ্রথম ভিন্ন জগতের দুটো প্রাণীর সাথে পরিচিত হয়েছে, একটার নাম ফেরেশতা আর একটার নাম জিন। তাহলে মানুষের সাথে মানুষের অস্তিত্ব আগে আসলো না মানুষের সাথে ফেরেশতার অস্তিত্ব আগে আসলো বলেন? তাহলে আপনার বাবা মায়ের অস্তিত্বের চাইতে, সন্তানের অস্তিত্বের চাইতে কার অস্তিত্ব সবার আগে? ফেরেশতার অস্তিত্ব সবার আগে। আপনি তো সৃষ্টি হওয়ার পরে আগে ফেরেশতাকে দেখছেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ যখন ফেরেশতাদের ডেকে বললেন আমি মানুষ সৃষ্টি করতে চাই, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু। আমি যখন ফেরেশতাদের ডেকে বললাম তোমরা আদমকে সিজদা করো, ফেরেশতারা সিজদা করলো, কিন্তু ইবলিস অস্বীকার করলো। তাহলে তখন আর আদম বাদে আর দ্বিতীয় কোনো মানুষ নাই। তখন আদম আছে, ফেরেশতা আছে, জিন আছে। তাহলে আপনার সন্তান সন্ততির অস্তিত্বের চাইতে, পিতামাতার অস্তিত্বের চাইতে আপনার সাথে ফেরেশতা আছে, এটা বেশি সত্য। ফেরেশতার অস্তিত্বের বিষয়ে তো জোর কেন দিচ্ছি? ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য পাঠায়। তো আল্লাহ কিভাবে ফেরেশতা দিয়ে সাহায্য করেছে তার কিছু উদাহরণ দেব। তার আগে ফেরেশতাদের অস্তিত্ব সম্পর্কে আরও দুই একটা জিনিস জানি। ফেরেশতাদের কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন তো? নূর দিয়ে তৈরি করা হয়েছে। নূর মানে আলো, কিন্তু এই আলো নয় যে বিদ্যুতের আলো, সূর্যের আলো দেখছেন, এই আলো নয়। One kind of light but the not this light. নূর এক প্রকারের আলো, তবে এই আলো নয়। তাহলে আগে নূরের অস্তিত্ব থাকতে হবে, তাহলে ফেরেশতার অস্তিত্ব থাকবে, যেহেতু ফেরেশতা নূর থেকে তৈরি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা। হে আল্লাহ, আমার অন্তরে নূর তৈরি করে দেন, হে আল্লাহ আমার কানে নূর তৈরি করে দেন, আমার চোখে নূর তৈরি করে দেন, লিসানি নূরা, আমার জিহ্বায় নূর তৈরি করে দেন, আমার ডানে নূর তৈরি করে দেন, বামে নূর তৈরি করে দেন, উপরে নূর তৈরি করে দেন, নিচে নূর তৈরি করে দেন, সামনে নূর তৈরি করে দেন, পিছনে নূর তৈরি করে দেন, আমার নফসে নূর তৈরি করে দেন, আর আমার নূরকে বাড়িয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। তাহলে নূর কিছু একটা যা চোখে তৈরি হয়, কানে তৈরি হয়, সামনে তৈরি হয়, পিছনে তৈরি হয়, এটা অস্তিত্বশীল একটা জিনিস। এটাকে ফিল করার জন্য, অনুভব করার জন্য উদাহরণ দেই। আপনার চোখের পাওয়ার আছে, কি দিয়ে বুঝবেন আপনার চোখের পাওয়ার আছে? মেশিন টেশিন দিয়ে মাপতে হয় চোখের পাওয়ার আছে। নিজে থেকে বুঝার কোনো উপায় নাই যতক্ষণ না চোখের পাওয়ার না কমে। চোখের পাওয়ার কমলে তখন ডাক্তারের কাছে যেতে হয়, কানের শ্রবণ শক্তি কমলে মেশিন লাগাতে হয়। তো আপনার চোখের পাওয়ার যেমন বাস্তব, কানের শ্রবণ শক্তির পাওয়ার যেমন বাস্তব, ঠিক এই কানে নূর তৈরি হয়, এই চোখে নূর তৈরি হয়, এটা ওইরকম বাস্তব। হার্টে চর্বি তৈরি হওয়া, হার্টে ব্লক তৈরি হওয়া যেমন বাস্তব, কালবে নূর তৈরি হয় এটা এরকম বাস্তব। এবং যে কালবে নূর নাই ওটা মৃত।
এবং কালব হচ্ছে পৃথিবীর সবচেয়েতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম আপার লেভেলের মেশিন। এত সূক্ষ্ম আপার লেভেলের মেশিন পৃথিবীতে মানুষের পক্ষে তৈরি করা সম্ভব নয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাথা, আমাদের ব্রেন, আমাদের মগজকে পৃথিবীর সবচেয়ে বড় সুপার কম্পিউটার করে দিয়েছেন। এই মগজের পরল দিয়ে পৃথিবীকে কয়েকবার মোড়ানো সম্ভব, এক একটা মাথার মগজের পরল দিয়ে। আর এই মগজকে ব্যবহার করে 1000 বছরের তথ্য সংগ্রহ করা সম্ভব। নূহ আলাইহিস সালাম 950 বছর বেঁচেছে, তার মানে নূহ আলাইহিস সালাম ছোটোবেলায় যা করেছিল 950 বছর পর ওটাও মনে আছে। তাহলে ওর ব্রেনের গিগাবাইট স্মৃতি ধারণের সক্ষমতা 1000 বছর। 1000 বছরে যা করবে, যা দেখবে, যা শুনবে সব মনে থাকবে। তা আমরা তো ব্যবহার করছি মাত্র 50 বছর, 60 বছর, 70 বছর। তো এটা অনেক আপার লেভেলের মেশিনের একটা হচ্ছে এই ব্রেন। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজকে মানুষ তোমার হিসাব নেওয়ার জন্য তুমিই যথেষ্ট। মানুষ তার নিজের হিসাব নেওয়ার জন্য কিভাবে যথেষ্ট? ওই ক্যামেরাগুলো যেমন আমার দিকে তাকিয়ে আছে, ক্যামেরাগুলো আমার কথা এবং আমার দৃশ্য রেকর্ড করে আর মেমোরিতে সেভ করতেছে। তো আমার এই চোখের লেন্স ক্যামেরার লেন্সের চেয়ে পাওয়ারফুল। তাহলে আমার চোখের লেন্সের যে ক্যামেরা, এটাতে যেটা দেখতেছি এটা কোথায় সেভ হচ্ছে? মেমোরিতে সেভ হচ্ছে। তাহলে কাফা বিনাফসিকা ওমা আলাইকা হাসিবা, তুমি তোমার হিসাব নেওয়ার জন্য তুমিই যথেষ্ট, খালি মেমোরি ট্রান্সফার করতে হবে।